বাচ্চার গ্রোথটাই ঠিক মতো হবে। ধূমপানের একটা ব্যাপার আপনাদেরকে বলছিলাম না, এমন কোনো জায়গা নেই যে জায়গায় এর কোনো ইফেক্ট নাই। আপনারা যদি এই ছবির আমার দিক থেকে বাম সাইডে দেখেন, তাহলে দেখবেন যে বাম সাইডে যে অঙ্গ প্রত্যঙ্গের নামগুলো লেখা আছে, একটা হলো গলা, খাদ্যনালী, শ্বাসনালী, রক্ত, পাকস্থলী, প্যানক্রিয়াস, মেয়েদের জরায়ু, কিডনি, প্রস্রাবের থলি, প্রস্রাবের নালী। এই যে নামগুলো বললাম, এই সবগুলোতেই ক্যান্সারের এক নম্বর কারণ হলো এই টোবাকো স্মোকিং। তাহলে এই জিনিসগুলো, তার মানে বাদ দিছে কিছু, এগুলো বাদ দিছে, এগুলো শুধু ক্যান্সার, তার মানে একদম গলা থেকে পা পর্যন্ত চলে গেছে এই ক্যান্সার। আর বাকি দেখেন ডান সাইডে এই রোগগুলো দীর্ঘদিনের রোগ তৈরি করবে, এগুলোতে ক্যান্সার করবে না, কিন্তু একদিন না দুই সারা জীবনের একটা ভোগান্তি। যেমন দেখেন প্রথমে বলছে স্ট্রোক, দুই নম্বর বলছে যে ক্যাটারাক্ট বা ব্লাইন্ডনেস, মানে চোখে দেখবো না আমরা, পেরিওডাইটিস, দাঁতের চারিপাশে দেখা গেল ইনফেকশন হয়ে গেছে, অ্যাওর্টিক অ্যানিউরিজম, আমাদের যে রক্ত নালীগুলো আছে হার্টে রক্তচালকদের ওইখানে ঝামেলা করবে আর কি,
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
করোনারি আর্টারি ডিজিজ মানে আমাদের হার্টের যে ঝামেলাগুলো বলি, অ্যাজমা, হাঁপানি, এই জিনিসগুলো। আরেকটা জিনিস বলে আমরা এইখানে খুব কম পাই, আপনারা পান কিনে দেখা গেলো, আমাদের যে হিপ জয়েন্ট, কোমরের যে জয়েন্টটা, এই জয়েন্টের রক্ত চলাচলে ঝামেলা করে এবং এই জয়েন্টটা আলটিমেটলি ভেঙে যায়। তো এই জিনিসটা কিন্তু আমরা অনেক পাই, কিন্তু এটা আমরা বুঝি না যে এটা আসলে ধূমপানের কারণেই হয়েছে। এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবেন। তার মানে দেখেন কতগুলো, বাম সাইডের এত ক্যান্সার আর ডান সাইডের এতগুলো রোগের এই কারণ একটাই, সেটা হলো স্মোকিং। অবস্থায় যদি আমরা ধূমপান করি তাহলে কি সমস্যা? প্রথমত একটা, বাচ্চার গ্রোথটাই ঠিক মতো হবে না, ঠিক আছে, এবং আলটিমেটলি যেটা হয় বাচ্চার গ্রোথ রিটার্ডেশন তো হয়, এবং বাচ্চা অনেক সময় বিভিন্ন ধরনের বিকলাঙ্গ হবে এবং আলটিমেটলি মারাও যায়। এটা কিন্তু প্রুভড। এখানে যে কথাগুলো লেখা আছে, ওই যে আকরাম সাহেব বলতেছেন স্যার এই কথাগুলো কিন্তু সত্য, কিন্তু আসলে বেসিক্যালি কথাগুলো উনি বলতেছেন হয়তো সত্য, কিন্তু আসলেই সত্য, সত্য না হলে এখানে আসতো না। ছোটকালে কিন্তু আমরা দেখছি যে ওই বলছে যে স্মোকিং আসলে কেন করে।